ভূমিধস বিজয় পাওয়ার পরও আনন্দে গা ভাসিয়ে না দিয়ে একের পর এক ইতিবাচক কর্মসূচির মাধ্যমে আলোচনায় ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। একের পর এক ইতিবাচক উদ্যোগ নিয়ে ক্যাম্পাসকে ঢেলে সাজাচ্ছেন তারা, শিরোনাম হচ্ছেন গণমাধ্যমের। বিশেষ করে শিবির নেতাদের ৮ কাজ আলোচনার জন্ম দিয়েছে। ফল ঘোষণার পরদিন ১১ সেপ্টেম্বর Ducsu র নবনির্বাচিত নেতারা রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যান এবং দোয়া মোনাজাত করেন। একই দিনে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহর কবরও জিয়ারত করেন। বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হয় এবং প্রশংসা কুড়ান Ducsu নেতারা। নতুন ভিপি সাদেক কায়েম এবং জিএস SM ফরহাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাবেক ভিপি নুরুল হক নূরের সুস্থতা কামনায় হাসপাতালে যান। তারা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সঙ্গেও সাক্ষাৎ করে পরামর্শ নেন। Ducsu নির্বাচন কভার করতে গিয়ে মৃত্যুবরণ করা চ্যানেল এস এর সাংবাদিক তরিকুল শিবলির পরিবারের সঙ্গে দেখা করেন নবনির্বাচিত নেতারা। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম নিজে উপস্থিত থেকে পরিবারের হাতে ২ লাখ টাকা সহায়তা প্রদান করেন এবং সন্তানের শিক্ষা জীবনে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। ১৪ সেপ্টেম্বর উপাচার্য নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে Ducsu র প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। এতে সংখ্যাগরিষ্ঠ প্যানেলের প্রস্তাবের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় সিনেটে ৫ জন ছাত্র প্রতিনিধি মনোনীত হয়। ১১ সেপ্টেম্বর মুহসিন হলের শিক্ষার্থী সাখাওয়াত সরকার দুর্ঘটনায় আহত হলে ভিপি সাদেক কায়েম ও কার্যনির্বাহী সদস্য আনাস ইবনে মুনির হাসপাতালে গিয়ে তার খোঁজখবর নেন। ১৬ সেপ্টেম্বর অমর একুশে হলের শিক্ষার্থী নাফিস খন্দকার মৃত্যুবরণ করলে Ducsu র নেতারা জানাজায় অংশ নেন এবং প্রক্টোরিয়াল বডির সঙ্গে ক্যাম্পাসের নিরাপত্তা বিষয়েও আলোচনা করেন। ১৭ সেপ্টেম্বর ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহর উদ্যোগে ১৭টি বাস রুটে live ট্র্যাকিং সুবিধাসহ আমাদের লাল বাস নামক একটি অ্যাপ পরীক্ষামূলকভাবে চালু হয়। এ উপলক্ষে বাস রুট কমিটির সঙ্গে মত বিনিময় সভাও অনুষ্ঠিত হয়। অনাবাসিক শিক্ষার্থীদের সমস্যা, শাটল সার্ভিস চালু, রিকশা নিয়ন্ত্রণ এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে Ducsu র নতুন নেতৃত্ব। সব মিলিয়ে Ducsu র নবনির্বাচিত নেতারা শিক্ষার্থীদের আস্থা অর্জনে সর্বোচ্চ কাজ শুরু করেছে বলে মনে করছেন বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.